চেষ্টা মামলা আমার নাম জয়ার লাঠির আঘাতে দেখুন লাঠির আঘাতে আমার বাম কিডনি অচল হয়ে গেছে কিসের মামলা করেছে আমরা হত্যা মামলা করেছি হত্যা প্রচেষ্টা মামলা এই মামলা গ্রহণ করেছে মামলা তারিখ আমার লয়ারের কাছে আছে যিনি এখন পলাত সেই খাসি চোদ্দ তলায় লিফট বন্ধ করে দিয়েছিল তার মামলা পায়ে হেঁটে পর্যন্ত গিয়েছিলেন আল্লাহর কি এখন পলাতক যার লিফ্ট বন্ধ করে পদ্মা সেতু থেকে টুপ করে ফেলে দিবে বলেছিল সে এখন পলাতক আর সেই ইন্টারিয়াম গভর্নমেন্টের প্রধান ডক্টর মোহাম্মদ ইনুস আজ বাংলাদেশের সরকার বাংলাদেশের মানুষকে হত্যাকারী বাংলাদেশের সংবিধান নষ্টকারী বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনকারী বাংলাদেশের সংবাদপত্র বন্ধকারিনী শেখ হাসিনা ওয়াজেদ ষোলোটি বছর বাংলাদেশে বিনা ভোটের সরকার হয়ে নিপীড় নির্যাতন চালিয়েছেন তার প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সমমনা দলগুলার পক্ষ থেকে ২০১১ হাজার এগারো সালে দুই দিনের জন্য হরতাল ডেকেছে সে হরতাল চলাকালীন সময় আমার সহযোদ্ধা যারা আমার সাথে আছে নাম বলব তাদেরকে নিয়ে আমি সেরে বাংলা জাতীয় সংসদ ভবন থেকে একটা মিছিল নিয়ে হরঙ্গের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম তখন এই আজকের অতিরিক্ত পুলিশ কমিশনার হারুন এবং তৎকালীন তেজগাঁ উপ সহকারী নাকি ছিলেন বিপ্লব বড়ুয়া কুমার ও তার অধীনস্থ সকল পুলিশ অফিসার ও সিপাই নিয়ে আমাদেরকে বাধা দেয় আপনারা সংসদ ভবন থেকে এক মিনিটও বের হতে পারবেন কথা কাটাইলে এক পর্যায়ে আমরা যখন বেরিয়ে পড়লাম তখন হঠাৎ আমি দেখি আমার মাথায় রক্ত যে দৃশ্যগুলো এখানে যেসব টেলিভিশন আছে তাদের কাছে রক্ষিত আছে বলার দরকার আমাকে লাঠি পিটা করে মাথা আঘাত করেছে আমার লিগামেন্ট ছিঁড়ে দিয়েছে এবং একটু পিছনে দল আমি দেখাই এবং লাঠির লাঠির আঘাতে আঘাতে দেখুন আমার বাম কিডনি অচল হয়ে গেছে সেটা আমেরিকা সিঙ্গাপুরে চিকিৎসা করানো হয়েছে আমার বন্ধু আশ্রাপতি নিজান নির্দেশ হয়ে একটি মামলা দায়ের করতেই আসছিলেন এই সেরে বাংলা তখনকার পুলিশ কর্মকর্তা ভিতর ঢুকতে মামলা নেন নাই মামলা কোর্টে করা হয়েছে সে মামলা তদন্ত হয়ে তিন দিনের মাথা সে মামলা বাতিল করে দেওয়া হয়েছে কিন্তু দুর্ভাগ্য বন্ধুরা প্রিয় সাংবাদিক বন্ধুগণ যারা আমার সামনে ডাইনে বামে আছেন সবাইকে আমি ব্যক্তিগতভাবে চিনি আমি একজন রাজনৈতিক কর্মী আমি একজন মুক্তিযোদ্ধা অশ্ব ধরে দেশ স্বাধীন করেছি আমি শিক্ষা প্রতিষ্ঠানের ভিপি জিএস হয়ে এই পর্যন্ত এসেছি পাঁচবার এমপি হয়েছি বিরোধী দলের সিডিদের দায়িত্ব পালন করেছি এরকম নির্মম আঘাত নির্মম অত্যাচার আমি আর কোনোদিনও কোনো সৈরাচার সরকার করেছে কিনা তখন আমার বিরুদ্ধে পুলিশ হয়ে একটা মামলা করেছে সেই মামলা এখনো আমাকে হাজিরা দিতে হয় এই লোক ইতিহাস তাই আজকে আপনাদের প্রশ্নের উত্তর একটাই সরাসরি আজকে সুযোগ হয়েছে ছাত্র সমাজের রক্তের বিনিময়ে জনতার রক্তের বিনিময়ে দেশ গণতন্ত্রের পথে এগিয়ে যাচ্ছে আল্লাহ পাকের কাছে আমি খোকন জন্য আবু সাইদ খোকন সহ যারা এই আন্দোলনে হাসিনার পদত্যাগকে বাধ্য করতে আন্দোলন করে যারা জীবন বিসর্জন দিয়েছেন আজকে শের বাংলানগর থানার সামনে থেকে তাদের জন্য আল্লাহ কাছেই কাছে জোরের নামাজের পর পরে দোয়া করে আল্লাহ যেন তাদের বেশ নচি সাথে সাথে আপনাদের মতো যারা স্বাধীনতা পান নাই সকল সংবাদপত্র বন্ধ করে দিয়েছেন যারা বিগত দিনে কথা বলতে পারেন নাই এখন কথা বলার সুযোগ হয়েছে কথাগুলো বলবেন এই কথাগুলো এই জন্য বলবেন এখন লেখার স্বাধীনতা আছে কথা বলার স্বাধীনতা আছে প্রচার করার স্বাধীনতা আছে সেই কারণে ইন্টারিয়াম আল্লাহ পাকের কাছে তার জন্য দোয়া করি যাকে যিনি এখন পলাতক শেখ হাসিনা চোদ্দ তলায় লিফট বন্ধ করে দিয়েছিল তার মামলা পায়ে হেঁটে চোদ্দ তালা পর্যন্ত গিয়েছিলেন আল্লাহর কি কুদ্রুত শেখ হাসিনা এখন পলাতক যার লিপ বন্ধ করে ডাকে পদ্মা সেতু থেকে টুপ করে ফেলে দিবে বলেছিল সে এখন পলাতক আর সেই ইন্টারিয়াম গভর্নমেন্টের প্রধান ডক্টর মোহাম্মদ ইনুস আজ বাংলাদেশের সরকার এইটুকু বলেই আপনাদের কতজন আসামি করেছেন

বাংলাদেশ নিরাপত্তা মামলা হয়েছে আগামী এক সপ্তাহের মধ্যে নিরাপত্তার করতে হবে আগামী একচল্লিশ সপ্তাহের মধ্যে ফেব্রুয়ারি হত্যাকাগের গ্রেফতার